হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। দেখো ফ্রেন্ডস, আজকে নিয়ে এসেছি এই যে আড়াই মিটারের কাপড় আছে, ইন্ডিয়ান কটন আছে, দেখো, আর হচ্ছে তোমার চৌত্রিশ বহরের আছে। তার মধ্যে দেখো একটু দাগ আছে, মানে কাপড়টা ঠিক একটা জায়গায় যে দেখালাম একটু পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের কালারের একটু দাগ আছে। তো তোমাদের আমি দেখাবো ছেচল্লিশ লেন্থের একটা মিডিয়াম লেন্থের, হাঁটু থেকে এক চক্কর নিচে হবে, আড়াই মিটার কাপড়ের মধ্যে কীভাবে একটা সুন্দর কুচি ফ্রক হয়, ইভেন গলায় কুচি হাতে কুচি কীভাবে করি। তো সেটার জন্য দেখো কাপড়টা গোড়াটাই ফেলে দিয়েছি আমি, এবং এটাকে এইভাবে করে দুটো ভাঁজ নিয়েছি, তারপর চারটে ভাঁজ ফেলবো। কিন্তু এই যে দাগটা ইস্যু করছে, তো দেখা চলছে যে দাগটাকে কীভাবে অ্যাভয়েড করে গোটা ড্রেসটা বানানো যায় আড়াই মিটার কাপড়ে। এটা ফ্রক হবে, বেশ আনারকলি লেন্থের ফ্রক হবে, তো সেটারই প্রক্রিয়া চলছে। ওই দিকে হবে না, তাহলে আমাদের যেটা করতে হবে, আমি ভাবছি যে এই দিক থেকে নিতে হবে। তো আচ্ছা এই দিক থেকে নেওয়া যাক। তো আমাদের আমি দেখাই তোমাকে, আমাদের লেন্থ ওর যেটা লাগবে তার থেকে আমি উপরের অংশটা বাদ দিলাম। উপরে তার মানে আমি চোদ্দো ইঞ্চি কিন্তু উপরে আমি বুকে নিব, সেই ইঞ্চি বাদ দিয়ে লেন্থটা যত সেখানে দাগ দিয়ে নিলাম। তো যেটাতে দাগ দিলাম, এবার আমি দেখো গোটা মাপটা মাপছি গোটা ফিতাতে, যত লেন্থ হলো আমাদের সেটা কিন্তু আমরা ডবল করে নেব। তো আমি আগে কাপড়টা বাড়ি করে নিই, নিচে স্কার্টের পার্টটা অর্থাৎ কুচি কোমর থেকে যেটা ওই পার্টটা, তারপরে যে কাপড়টা থাকবে দেখা যাবে যে দাগটা বাদ দিয়ে আমি কীভাবে ড্রেসটা তৈরি করছি তোমাদের দেখাচ্ছি। তো দুই দিক দুই দিকটা একটু মেপে এই জন্য নিচ্ছি জানো, কোনো কোনো সময় একদিকে কম একদিকে বেশি হয়ে যায়। এই যে দেখো এদিকে কম অলরেডি হচ্ছিলো, তাই জন্য মেপে নিলে একদম ঠিকঠাক হয়, তাহলে লেন্থ কিন্তু একদম উনিশ বিশ হয় না। তো আমি উপরের পিঠ পাটটা কিন্তু বুকের চোদ্দোটা বাদ দিয়ে পুরো লেন্থটা নিয়ে নিয়েছি। খুব সহজ উপায় এটাই, তোমরা এইভাবে নিয়ে থাকবে তাহলে কিন্তু খুব সুন্দর করে লেন্থ আসবে। তো চলো আগে লেন্থটা কেটে নিই। দেখো নিচের পাটের কুচিটা কেটে নিলাম, ঠিক এইভাবে আড়াআড়িভাবে কুচিটা ফেলবো, বুঝতেই পারছো তোমরা। এবার এই দিকের সাইডটা যেটা জোড়া আছে ওটা কেটে নিই।
দেখো দুটো পার্ট হয়ে গেল, এবার এটা রেখে দিলাম। এবার যে কাপড়টা থাকছে এটার উপর আমাদের একটু কারিগরি করতে হবে, কারণ হচ্ছে যেহেতু দেখেছি দাগ আছে একটা, তো যে দিকটা দাগ নেই আমি আগে চেষ্টা করব যে ওই দিকটাতে উপরের বডিটা বার করে নেব। তো ওই দিক থেকে দেখার চেষ্টা করলাম, ও শর্ট স্লিভ নিতে চেয়েছে, ওইদিকে মনে হয় এসে যাবে। তো আগে তাহলে বডিটা নেওয়া যাক। এদিক থেকে চার ভাঁজ করে দেখা গেল যে বডিটা এর মধ্যে আসবে। তো ঠিক আছে, প্রথমে তাহলে চোদ্দো আর হচ্ছে দেড় ইঞ্চি এক ইঞ্চির মতো প্লাস করি, পনেরো, সাড়ে পনেরোতে আমি উপরের চেস্টের মানে উপরের বডি পার্টটা মেজারমেন্ট টু পার্টে তো হবে, কারণ উপরের পার্টটা তাহলে নিয়ে নেব। তো তাহলে দেখো কাস্টমারের চেস্টের অ্যাকর্ডিং মাপটা আমি নিয়ে নিচ্ছি, শোল্ডার সাত ইঞ্চি, আর্ম সাড়ে সাত ইঞ্চি এবং তার সঙ্গে যা চেস্ট ছিল সেই বরাবর কিন্তু চেস্ট অ্যান্ড ওয়েস্ট নিয়ে নিলাম। একটু কমিয়ে কর্নার করে সেপ দিয়ে ফটাফট উপরে পাটটা কাটা হয়ে গেল। এবার দেখো গলাটা কেটে নিই। সামনে আর পিছনে এক নিতে চেয়েছে, তাই জন্য প্রায় সাড়ে পাঁচ ইঞ্চির মতো গলা দিলাম, হয়ে গেল সামনের পার্ট। এবার দেখো দাগটা এখনও আছে, এবার দেখি স্লিভটা কীভাবে ফেলা যায়। আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না স্লিভটা কীভাবে ফেলবো এই দাগটা বাদ দিয়ে। তো প্রথমে এইভাবে চার ভাঁজ ফেললাম, তো দেখছি হ্যাঁ হয়ে যাচ্ছে, কারণ স্লিভ স্লিভের লেন্থ না বলেছি যদি কাপড় না থাকে তাহলে কিন্তু গ্লাস হাতা নেবে, আর যদি কাপড় হাওয়া হয়ে যায় তাহলে থ্রি কোয়ার্টার নেবে। তো সেই জন্যই বারবার এদিক ওদিক করছি আর কি, কোন দিকে হলে থ্রি কোয়ার্টার ওর এসে যায়। তো চলো দেখি কোন দিকে আসে। তো মনে হচ্ছে এই দিকটা এসে যাবে, কারণ জাস্ট পনেরো ইঞ্চি লেন্থ তো থ্রি কোয়ার্টারে ষোলো ইঞ্চি লেন্থ সরি, এবং তার সঙ্গে না সামনে কিন্তু কুচি হবে। তো দেখলাম যে এদিকটায় এই দাগটা বাদ দিয়ে কিন্তু এদিকটাতে দেখো আর্ম এসে যাচ্ছে, এবং তার সঙ্গে দেখো আর্ম এবং মোহরি এদিকে এসে গেল। তো মোহরির দাগটা আমি ওইদিকে দিয়েছি, কিন্তু দেখছি যে না থ্রি কোয়ার্টারে এসে যাচ্ছে, এবং যদি কুচি দিই সামনে আমি এক ইঞ্চির মতো তাহলে কিন্তু ওর অনেকটাই লেন্থ প্রায় ষোলো ইঞ্চির মতো, মানে থ্রি কোয়ার্টার এসে যাবে। তাহলে চলো ওকে থ্রি কোয়ার্টারই করে দিই, তাই জন্য ওকে সিদ্ধান্ত নিয়েছি থ্রি কোয়ার্টার করে দিয়েছি। ও কিন্তু খুব খুশি হয়েছে থ্রি কোয়ার্টার দেখে, কারণ ভাবতে পারেনি যে থ্রি কোয়ার্টার আড়াই মিটারে চলে আসবে, তাও আবার কুচি দিয়ে। তো দেখো কুচির জন্য আমাদের এক ইঞ্চি বাড়াতে হবে। তো আমি চেষ্টা করব এই কাপড়টা যা আছে এটা দিয়েই কিন্তু এবার ওর সব কিছু বেরোবে। ইভেন শুধু হাতের কুচি না, ও গলার সামনেটাও কিন্তু সুন্দর করে কুচি চেয়েছে, সেটাও আমি কিন্তু সিঙ্গেল কুচি দেবো এবং হাতের সামনে ডবল কুচি দেবো। তো একটা একটা করে কাপড় কাটি। দেখো এই কুচিটা আমি কেটে নিলাম, এটা হচ্ছে হাতের সামনে ডবল করে ফেলে দেবো, স্লিপ চলে গেল। এবার যে কাপড়টা থাকলো এটাতে দেখো এবার আমি হাতের সামনের কুচিটা, এই সরি গলার কুচিটা নেবার চেষ্টা করব। ডবল পাটে কাপড়টা আছে, তাই সামনের কুচি দেখো সরু করে ফেলবো, তাই জন্য প্রায় দুই ইঞ্চির মতো কাপড় নিয়ে নেব। দুই ইঞ্চি নিয়েই কাটবো, কারণ ওটা হচ্ছে তোমার একটু সোয়া ইঞ্চি করে সেলাই দিলে ওই দেড় ইঞ্চির মতো থাকবে। তাতে কিন্তু এটা ডবল বানাবো না, এটা কিন্তু সিঙ্গেল কুচি হবে। এই যে এইভাবে করে ঠিক দেখো গলার সামনেটা লাস্ট এইভাবে করে বসবে। ডবল করে নিয়েছি মানে জোড়া খাবে, একটু বড় হবে, ভালো কুচি বসবে। এবার দেখো এই কাপড়টা আছে, এবার কিন্তু ভালো কাপড়টা আমি কিন্তু কেটে নিচ্ছি। এটা কোমরের ফিতা, ফ্রক মানেই তো কুচি ফ্রক মানেই কোমরের ফিতা করতে হবে। দেখো ঠিক এইভাবে হয়ে গেল ফিতা। দেখো আড়াই মিটার কাপড়টা কিন্তু কতটা হুবহুব লেগে যাচ্ছে একদম, আর এক একটুকু কাপড় থাকবে না। এবার যেটা থাকলো কালারিং কাপড়, এবার আমাদের কিছু করার নাই। এই কাপড় থেকে প্রথমে আরেকটু সাইড থেকে আমি কেটে নিই, যেটা হচ্ছে পিঠেও একটু চিকন করে একটু ফিতা দেবো, যেহেতু পিঠটা একটু কাটা আছে ছয় ইঞ্চির মতো, সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি আছে, তাহলে কিন্তু চিকন করে ফিতে দিয়ে কলি দিলে ভালো লাগবে। এবার পড়ে থাকলো লাস্ট এইটা, যেহেতু চেন করবে না, চেন লাগবে না। দেখো আমি এক দেড় ইঞ্চির গ্যাপ গ্যাপ করে করে কিন্তু এইভাবে টেনে নিচ্ছি, যেটা হচ্ছে কোনা করে কেটে নেবো তিরছি কাপড়, যেটাকে হবে পাইপিং। তাহলে দেখো তোমরা ভালোভাবেই দেখলে আমি আড়াই মিটার কাপড়ে কীভাবে সুন্দর একটা কুচি ফ্রক তৈরি করলাম, এবং তৈরি করার পরও সত্যি কিন্তু খুব খুব সুন্দর হয়েছিল এবং যার জন্য করেছি তারও কিন্তু খুব ভালো লেগেছিল। পুরোটা কাটবো না, এতটাই কেটে রাখি, দেখি কতটা লাগে। তো এইটাতে কিন্তু আমার গলার কুচিটা হয়ে যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.